আপনারা তো জালেম। আমি কথা এমনি কই। আপনার এই দুঃখিত দিয়ে পানি খাওয়ানোর সময় আমার নাই। আপনি আজীবন দুঃখিত, 40 বছর ধরে দুঃখিত হইতাছেন, আপনি খুশি হইবেন কবে? আমি মরলে? আপনারা কি আমার ওয়াজ বুঝছেন? আমল করবেন? তাহলে এলন দোয়া করে লাই। না কেন? না কেন বলেন আমাকে? হ্যাঁ, আপনারা যেই কাম করছেন, একটা জিনিস বুঝেন, মাহফিলের প্রধান বক্তা কইয়ালাই না, পেটটাত রাখলে গ্যাস্ট্রিক হয়ে যাবো গা। মাহফিলের প্রধান বক্তা, তাকে স্টেজে তুলতে হবে মাহফিলের প্রধান সময়ে। কি বলছি বলেন? বলেন, প্রধান বক্তা স্টেজে তুলতে হবে কখন?
প্রধান সময়।
প্রধান সময়ে। কেন? দূর দূরান্তে যে মাইক মারান আপনারা, দূর দূরান্তের মানুষ বিশেষত প্রধান বক্তার বয়ান শোনার আগ্রহ নিয়ে আসে। কথা বলেন না কেন? আবার যখন গভীর রাত হয়ে যাইতে থাকে, তখন প্রধান বক্তাকে আপনারা যখন দেন না, যেহেতু তাদের বাড়ি দূরে, তারা আশামাশা ছেড়ে কোথায় জায়গা। যেই মানুষগুলাকে আপনারা প্রধান বক্তার মাইক, আজকে আমি প্রধান বক্তা দেখে আপনারা করে কইতাছি না, এটা মূলনীতি বলতেছি আপনাদেরকে, কারণ দুনিয়ার সব জায়গায় তো আমি আর প্রধান বক্তা না, হাসানি। তাহলে এই যে লোকগুলা যারা দূর দূরান্ত থেকে আসে, প্রধান বক্তার নাম শুইনাই আসে, তারা চিন্তা করে ঢাকাতে হুজুর আইতাছে, সিলেটতে আইতাছে, চট্টগ্রামতে আইতাছে, কুমিল্লাতে, তার বয়ানটাকে হুনিকা। পরে আপনারা এটিরে বয়া থইতে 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 হে যে আগে কি শুনছি এটি বুলাই আলাম। কথা বুঝেন না কেন? আর আপনারা এলাকার মানুষটি এটি থাকে, কেন লাগি বাড়িতে মেহমান টেহমান আছে, গেলেও জায়গা নাই, কই যাইতো? আচ্ছা, আপনারা আমার কথা বুঝেন? তাহলে এটা আপনারা জুলুম করলেন না? বলেন, বলেন, এটা জুলুম করেন নাই? এই যে দূর দূরান্তের মানুষটি যে আসলো, প্রধান বক্তার নাম মাইক মারলেন বারবার, ঢাকা থেকে আগত, ঢাকা থেকে আগত আইনা যে এটা বয়াত হইয়া হুটকি মাছ বানায় আসছেন, আর হারারা দৌড়াইয়া দিচ্ছেন, এটা জুলুম হয়েছে না? কথা কয় না। আপনারা তো জালেম, আপনারা কি কন? এই জুলুম বৃহত্তর ময়মনসিংহের প্রায় প্রত্যেকটা মাহফিলে চলতেছে। এই একটা জুলুম, এই একটা জুলুম, সারা দেশ পরিবর্তন হয়ে গেছে গা, আমরা আর বালা হইলাম না। আমি কেন লাগি কইছি বুঝেন না? আমার বাড়ি ময়মনসিংহ, আমার কথা শুনিয়া বুঝেন না আপনি? এই জন্য আমি বারবার বলতেছি যে আমরা, আমরা মানে দোষ আপনার না, আমার। কারণ আমার বাড়ি কোথায়? ময়মনসিংহ। এই জন্য আপনাদের কাছে অনুরোধ হচ্ছে, মাহফিল গভীর রজনী পর্যন্ত না নেওয়া।
আর জনগণের বয়ান শোনার আগ্রহ থাকতে থাকতেই বয়ান শেষ করা। বুঝাইতে পারছি? এখন কোন প্রধান বক্তা মাহফিলের প্রধান সময়ে আসবে, আর মাহফিলের প্রধান সময় হলো 8টা থেকে 11টা পর্যন্ত। 11টার পরে প্রধান সময় হলো ঘুমের। অহনো মাথা লড়াইতাছে। 11টার পরে কিসের সময়? ঘুমের সময়। সুতরাং নিজেরা পরিবর্তন হন। নিজেরা কি হন? পরিবর্তন হন। এই জুলুম আর কইরেন না যে এই দূর দূরান্তের মানুষগুলা, এটি আইটা 3-4 কিলো দূরে তো হাইটা হাইটা মানুষ আসছে। কেন? ডাহাতে লোক আছে, হের ওয়াজটা শুনবাম। এখন এটি আবার মনের ভিতরে কষ্টটা লইয়া আইটা আইটা গেছে গা। অনেক মুরব্বী বাবারা আছে, তারা এই কোমরটা লইয়া বেশিক্ষণ বয়ে থাকতে পারে না, হাঁটুগুলা ব্যথা করে, এগুলা এই যে কোমর আতাইতে আতাইতে বাইত গেছে গা। কেন? প্রধান বক্তা বয়ে থেকে ওয়াজটা শুনতেছে না। এই জন্যে বক্তা কমান। বক্তা কি করবেন? কথা কথা কয় না। বক্তা হবে সর্বোচ্চ দুইটা। কথা বলেন, বক্তা হবে সর্বোচ্চ দুইটা। আর আমাদের, আপনারা রাগ করতেছেন না? হ্যাঁ? আমাদের বদ অভ্যাসটা কোন জায়গার ভিতরে? বক্তা একটা আনছি, তুলছি, একটু পরে সিডি মেরা দিছি, নেম্মা জানগা, মাইক একটা লয়ে, আমরা হুজুরকে বেশি সময় দিতে পারলাম না বলে দুঃখিত। আপনার দুঃখিত তো পানি খাইতাম? আপনার দুঃখিত দিয়ে আমি কি করবো? আমি আইছি ঢাকার থেকে 6-7 ঘন্টা জাম ভাঙ্গা, বইসা থাইকা কষ্ট কইরা, আবার আপনি বাইত গিয়া ঘুমাবেন। আমি 6-7 ঘন্টা জাম পারায়া এই ঘন্টার পর ঘন্টা রাস্তাত বইসা থাইকা তারপরে আমি ঢাকা গিয়া পৌঁছামু। আমার যাইতে 7 ঘন্টা, আইতে 7 ঘন্টা, 14 ঘন্টা আয়া আপনি 40 মিনিট ওয়াজ দেয়া, পরে কইবেন আমি দুঃখিত, সময় দিতে পারলাম না। এই দুঃখিত লই আমি কি করতাম? আপনারা কিন্তু রাগ করেন না যে আমি কথা এমনিই কই। আপনার এই দুঃখিত দিয়ে পানি খাওয়ানোর সময় আমার নাই। আপনি আজীবন দুঃখিত, 40 বছর ধরে দুঃখিত হইতাছেন, আপনি খুশি হইবেন কবে? আমি মরলে? আমি আপনারে খুশি দেখে মরবার চাই, আপনি আর দুঃখিত হইয়েন না যে। আমি আপনারে আর দুঃখিত দেখবার চাই না। এই এলাকাতে আমি দুঃখিত আর শুনবার চাই না, খুশি শুনবার চাই। যে বক্তারে 4 ঘন্টা দিছিলাম, এই 2 ঘন্টা করে বক্তাই দুঃখিত হয়ে গেছে যে আমি আর কইতারলাম না। আর কথা বলেন, বয়ানের সময় 6 ঘন্টা, দুই বক্তারে 3 ঘন্টা করে দেবেন, যে যতক্ষণ জান বাইরে না মরবে ওয়াজ করতে থাকে। লাস্টে বক্তাই কইব যে আমি দুঃখিত। আপনার দুঃখিত হইতাছি 40 বছর ধরে, এত দুঃখ কে আপনার? তাহলে পরিবর্তন হবেন তো ইনশাআল্লাহ। প্রধান বক্তা সর্বোচ্চ 10টার ভিতরে স্টেজে দিয়া দিবেন। প্রধান বক্তা 10টা, এরপরে 1 সেকেন্ডও না, 10টায় প্রধান বক্তা বসে যাবে, পরে যা মন চাউক।
ঠিক আছে না? আচ্ছা, এটাই প্রথম, এটা প্রথম। ওহো, তাহলে আমগো আগে পরামর্শ নিবেন যারা। হ্যাঁ, ঠিক আছে, বিশেষজ্ঞ লোক যারা কয় না, না, আমি কয়ে গেলাম, আপনারা আগামীতে মানবেন ইনশাল্লাহ।